বার্তা এক নজর সবার খবর সমান নজর আইসিডিএস কর্মীরা বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করছেন এর আগেও একাধিক দাবি দেওয়া নিয়ে রাজপথে নেমেছিলেন তারা তাদের দাবি দু সালে প্রমোশনাল পদে পরীক্ষা দিয়েছিলেন তারা তবে অভিযোগ প্যানেলের নিয়ম না মেনে নিয়োগ করা হচ্ছে আইসিডিএস সুপারভাইজার পদে তাদের গুরুতর অভিযোগ কোর্টের রায়ও অমান্য করেছে তাদের ডিপার্টমেন্ট তাদের দাবি দেওয়া পূর্ণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি আমরা অঙ্গনওয়াড়ি কর্মী দু হাজার উনিশ সালে যে ডিপার্টমেন্টের তরফ থেকে যে প্রোমোশনাল অঙ্গনওয়াড়ি সুপারভাইজারের যে রিক্রুটমেন্টটা মানে নোটিফিকেশান হয় সেখানে আমরা অংশগ্রহণ করি এবং আমরা পরীক্ষায় পাশ করি কিন্তু ওখানে মানে সেন্ট্রাল গভর্নমেন্টের গাইডলাইন অনুযায়ী আমাদের জন্য পঞ্চাশ শতাংশ বরাদ্দ ছিল কিন্তু মোট চৌত্রিশশো চুয়ান্ন ভ্যাকেন্সির মাত্র চারশো বাইশ আমাদের দেওয়া হয় আমরা আদালতের দ্বারস্থ হই আমরা সেখানে প্রথমে সিঙ্গেল বেঞ্চ পরে ডিভিশন বেঞ্চে আমরা জয়লাভ করি মানে আমাদের পক্ষেই পঞ্চাশ শতাংশ রায়টা এসেছে মোট ভ্যাকেন্সির সতেরোশো তেরো ভ্যাকেন্সি ওখানে বিচারপতিগণ আমাদের জন্য বরাদ্দ থাকবে বলে বলেছিলেন অর্ডার করেছিলেন কিন্তু মানে সেটা আপনার পঁচিশ সালের জানুয়ারি মাসে আর এখন এক বছর হয়ে গেল এনারা মানলেন না সুপ্রিম কোর্টে গেলেন ঠিক আছে সুপ্রিম কোর্টে গেলেন কিন্তু সেই বিষয়টা এখনও বিচারাধীন আছে তার মধ্যেই ওনারা ওনাদের নোটিফিকেশান ওয়াইজ সমস্ত ফুল ফিল আপ করে দিচ্ছে নন জয়নিংদের দিয়ে দিচ্ছে মানে ইচ্ছে মতো যা খুশি করে ফিল আপ করে দিচ্ছেন আমাদেরকে বঞ্চিত করুন আমাদের ভ্যাকেন্সি আমাদের দাবি হচ্ছে আমরা যারা এগারোশো বাহান্ন পাস করেছি যেহেতু ডিভিশন বেঞ্চের রায়টা এখনো বহাল আছে এবং সুপ্রিম কোর্টের এখনো কোনো অর্ডার হয়নি আমাদেরটা দিয়ে দিন আমাদের যে সতেরোশো তেরো ভ্যাকেন্সি বলেছে তার মধ্যে এগারোশো বাহান্ন আমরা পাস করে যারা আছি তাদের বেশিরভাগ কর্মীর বয়স কিন্তু আটান্ন উনষাট এরকম হয়ে যাচ্ছে পঞ্চাশের বেশি বেশিরভাগ তাহলে এই যে বছরের পর বছর ফেলে রাখছে কেন রাখছে একটা কর্মী একটা সারা জীবনে একবারই সুযোগ পেয়েছে সেই সুযোগটুকু ছিনিয়ে নিতে চাইছি আমরা বারবার আসছি আমরা বিভিন্নভাবে আমরা মেল করছি শুধু আসছি তা নয় আমরা মেল করছি আমরা বিভিন্নভাবে অনুরোধ করছি কিন্তু ওনারা কোনোভাবেই আমাদের কথা শুনছেন না আজকে আমরা ডেপুটেশন কী মন্ত্রী ম্যাডামের কথা আমাদের বিভাগীয় মন্ত্রী ম্যাডাম আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি ম্যাডাম আমাদের ডিরেক্টর ম্যাডাম সোশ্যাল ママとペスさん。